জন্য না, সেই ক্যান্ডিডেটকে তারা হত্যা করার উদ্দেশ্যে আহত করে। আল্লাহ যেহেতু হায়াত রেখেছিল, তিনি বেঁচে ছিলেন। তারপরে মামলা করার মতো কোনো পরিস্থিতি ছিল না এবং বারোটার পরে কোনো সাধারণ জনগণ নির্বাচন কেন্দ্রে যেতে পারে নাই। শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীরা কেন্দ্রগুলো দখল করেছিল এবং একাত্তর টিভিতে দেখিয়েছিল যে মেয়রের ব্যালট নাই, জিজ্ঞেস করছে একাত্তর টিভি।
সাত নম্বরে, আট নম্বরে, ফয়েজ ভাই, নয় নম্বরে, দশ নম্বরে, এগারোতে, বারোতে, তেরোতে, ফয়েজ ভাই, চোদ্দতে, আদালতে, ফয়েজ ভাই, লড়াই চাই, চব্বিশ তারিখ আজকে।
আমরা মূলত এই মামলাটি করেছি বারোই জুন দুই হাজার তেইশ তারিখে বরিশাল সিটি কর্পোরেশন যে নির্বাচন হয়েছিল সেটা অবাধ নিরপেক্ষ হয়নি, সেটা সন্ত্রাসীদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল এবং রাষ্ট্রযন্ত্রেরও নিয়ন্ত্রণে ছিল। যেটা সেই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাই উনি হাত পাখা মার্কা নিয়ে নির্বাচন করেছিলেন। আজকে বিষয়টা আদেশ দেওয়ার কথা ছিল যে এই মামলাটি গ্রহণ করা হবে কি না, এই বিষয়ে আদালত আজকে আবার বলল, আমি দুইবার শুনানি করেছি, দ্বিতীয়বার বলল যে আমি আসলে কাগজপত্র দেখে আগামী পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমি এই ব্যাপারে আদেশ দেব। আমরা আইনি লড়াই চালাব, কারণ এটা জনগণের চাহিদা, জনগণের দাবি যে বরিশালটা এখন কোনো সেবা পাচ্ছে না বরিশালের জনগণ। বরিশালের জনগণের দাবির প্রেক্ষিতে এতদিন পরে হলেও মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আদালতে মামলা দায়ের করেছে জনগণের পক্ষে। তার এই পদে যাওয়ার মতো কোনো ইচ্ছা বা আগ্রহ এরকম না। জনগণ যখন বলছে যে আপনি থাকলে আমরা সেবা পাবো, তখন সে বলছে যে জনগণের দাবির সাথে আমি একাত্মতা ঘোষণা করলাম, আমি আইনের আশ্রয় নেব, আইন যেটা ফয়সালা দেয়।